ভিডিওটিতে ক্লিক করার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন আপনাদের প্রিয় YouTube channel Employer Supporter. তো ফ্রেন্ডস, সবাই কেমন আছেন? নিশ্চয়ই খুব ভালো আছেন। ইতিমধ্যে মোদী সরকার পুরনো pension নিয়ে বড় আপডেট দিল। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। ওল্ড pension স্কিম নিয়ে কিন্তু বড় আপডেট। রাজ্য সরকারি কর্মচারীদের যারা pension পাচ্ছেন বা তাদের জন্য কিন্তু খুবই গুরুত্বপূর্ণ আপডেট। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। কি বলা হয়েছে চলুন দেখে নেওয়া যাক। পুরো পুরনো pension ব্যবস্থা নিয়ে কিন্তু নেতাদের আলোচনায় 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 ডাকলেন কিন্তু মোদী। সুখবর প্রত্যাশা করেছেন কর্মচারীরা। কি বলা হয়েছে চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। এখানে বলা হয়েছে, নরেন্দ্র মোদী সরকার কি এবার পুরনো pension ব্যবস্থা ফিরিয়ে আনতে চলেছে? কেন্দ্রীয় সরকারের কর্মচারীদের দীর্ঘদিন ধরে দাবি করে আসছিল নয়া pension বা নতুন pension নীতি বাতিল করে পুরনো pension ব্যবস্থা ফেরানো হোক। কংগ্রেসের শাসিত বহু রাজ্য তাদের কর্মচারীদের জন্য কিন্তু পুরনো pension ব্যবস্থা ফিরিয়ে এনেছে। লোকসভা ভোটে কংগ্রেস প্রতি প্রতিশ্রুতি দেয় যে তারা ক্ষমতায় এলে কিন্তু সারা দেশে কিন্তু কেন্দ্রীয় সরকারের কর্মচারীদের জন্য পুরনো ব্যবস্থা চালু করা হবে। এরই পাশাপাশি সাম্প্রতিক সূত্রের খবর সূত্রের খবরে পুরনো pension ব্যবস্থা চালু করার বিষয়ে আলোচনার জন্যই কিন্তু প্রধান প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর আগামী শনিবার কর্মচারী নেতাদের বৈঠকে ডেকেছেন। বৈঠকের আমন্ত্রণপত্রে কিন্তু এই বিষয়ে আলোচনার কথাও কিন্তু বলা। কেন্দ্রীয় সরকারি কর্মচারীরা আশা করছেন যে প্রধানমন্ত্রী এই ব্যাপারে কিন্তু সুখবর দেবেন। আর প্রত্যাশা মিলে গেলে কিন্তু সরকারি কর্মচারীদের জন্য তা হবে কিন্তু এক বিরাট বিজয়। কারণ বাজেট ভাষণে কিন্তু এই বিষয়ে সামান্য আভাস কিন্তু দিয়েছিলেন অর্থমন্ত্রী নির্মলা সীতারামন। তার আগে কিন্তু কেন্দ্রীয় সরকার অর্থ সচিবের নেতৃত্বাধীনে কিন্তু একটি কমিটি পূরণ কমিটিকে কিন্তু পুরনো pension ব্যবস্থা চালুর বিষয়টি খতিয়ে দেখতে বলে। সেই কমিটি ইতিবাচক রিপোর্ট সরকারের কাছে জমা পড়েছে। ওয়াকিবমহল মনে করছে যে শেষ পর্যন্ত মোদী সরকার কর্মচারীদের দাবি মেনে নিয়ে পেনশনের পুরো দায় কিন্তু সরকারের ঘাড়ে নিলে কিন্তু বিজেপির পাশাপাশি তাদের রাজনৈতিকভাবে লাভবান হবেন কংগ্রেসও। বিশেষ করে কিন্তু রাহুল গান্ধী বিগত দু দু তিন বছর ধরে কিন্তু কেন্দ্র ও রাজ্য সরকারি কর্মচারীদের আশ্বাস দিয়ে আসছিলেন কংগ্রেসের পুরনো pension ব্যবস্থা ফেরাতে চায়। কেন্দ্রের উপর প্রবল চাপ তৈরি করেছিল তিনি। নতুন পুরনো pension ব্যবস্থার মধ্যে ফারাক কি? মূল ফারাক হলো কিন্তু আর্থিক দায়ের। এবং দু হাজার দু হাজার চার সালে অটল বিহারী বাজপেয়ী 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 সরকার কিন্তু নয়া pension স্কিম চালু করে বলে যে ওই বছরে এগারোই এপ্রিল থেকে যারা সরকারি চাকরিতে নিযুক্ত হয়েছেন তাদের কিন্তু পেনশনের অর্থ পেনশনের কিন্তু অর্থ কর্মচারী বেতন থেকে কিন্তু কেটে নেওয়া হবে। সেই অর্থ চারটি আর্থিক প্রতিষ্ঠানের কাজে কাছে কিন্তু সরকার গচ্ছিত রাখবে। অবসরের পরে কিন্তু সেই সংস্থা কর্মচারীদের pension দেবে। বছর দুই আগে কিন্তু আগে থেকে নয়া স্কিমে pension পেতে শুরু করেছে কর্মচারীরা। দেখা গিয়েছে যে pension পেনশনের পরিমাণ কিন্তু নামমাত্র। দু হাজার চার সালে কিন্তু কেন্দ্রীয় নয়া pension স্কিম চালুর পর কিন্তু একের পর এক রাজ্য সরকার তা অনুসরণ করে। কিন্তু বাংলা, ত্রিপুরা এবং কেরলের বাম সরকার কিন্তু সেই পথে হাঁটেনি। পরে কিন্তু বাংলার মমতা বন্দ্যোপাধ্যায় সরকারও কিন্তু নয়া pension স্কিম চালু করেনি। ত্রিপুরার বিজেপি বিজেপি ক্ষমতায় আসার পর কিন্তু নয়া pension চালু হয়। এরই পাশাপাশি মোদী সরকার দীর্ঘদিন ভিন্ন পথে কিন্তু হেঁটে এখন কেন পুরনো pension স্কিম ফেরাতে চাইছে? সরকারি সূত্রের খবর, লোকসভা ভোটের খারাপ ফল তো আছেই, চলতি বছরের গুরুত্বপূর্ণ চার রাজ্য মহারাষ্ট্র, ঝাড়খণ্ড, হরিয়ানা এবং জম্মু কাশ্মীরে বিধানসভার ভোট। বিজেপি বিধান বিধানসভায় কিন্তু ভালো ফল করতে মরিয়া। পুরনো pension স্কিম ফিরিয়ে আনার প্রতিশ্রুতি দিয়ে কংগ্রেসের ইতিমধ্যে কিন্তু বিজেপির মাটি অনেকটাই কিন্তু দখল করেছে। সেই কারণেই কিন্তু পদ্ম শিবির বেশ কয়েক মাস ধরে কিন্তু এই বিষয়ে ভিন্ন ভাবনা চিন্তা শুরু করেছে। তো ফ্রেন্ডস, দেখা যাক কখন পুরনো pension স্কিম চালু হয়। যখনই নতুন আপডেট আসবে অবশ্যই আপনাদেরকে পেনশনের আপডেট আপনারা পাবেন এই চ্যানেল থেকে। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখুন পরবর্তী নতুন আপডেট পাওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন। Thank you.